নিজেকে ভালোবাসুন, কারণ আপনি আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রায় অন্যদের ভালো রাখার জন্য দিন দিগান্তে ছুটে চলি, কিন্তু নিজেকে ভালোবাসা কথা ভুলে যাই। আমি যে ভালো থাকতে হবে, নিজে যে ভালো থাকতে হবে, সেটা আমরা অনেক সময় নিজেই ভুলে যাই। পরিবার, দেশ, সমাজের কাজ করতে গিয়ে অনেক হাঁপিয়ে যাই, অথচ নিজে ভালো নেই। অথচ সত্য বলতে নিজেকে ভালোবাসার মানে আত্মকেন্দ্রিক হওয়া নয়। ভালোবাসা মানে নিজের ভুলগুলোকে যেমন নেওয়া, নিজেকে বোঝা আর নিজের সুখের জন্য উদ্যোগী হওয়া, ব্যবসা বাণিজ্য করা, ভালো কিছু করা। যে নিজেকে ভালোবাসতে জানে, সে অন্যকেও ভালোবাসতে জানে। যদি আপনি আপনার নিজেকে ভালোবাসতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনি অন্য মানুষকে ভালোবাসতে পারবেন, ভালোবাসতে জানবেন। সেটা অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া যায় না। তাহলে কীভাবে নিজেকে ভালোবাসেন? নিজের বাস্তবতা মেনে নিন। আমি যদি আরও একটু সুন্দর হতাম বা আমি যদি আরও বেশি সফল হতাম, এসব চিন্তা আপনাকে কেবল হতাশ করবে না, বরং নিজের শক্তি আর দুর্বলতাকে মেনে নিন। আপনি যেমন, সেটা আপনার সবচেয়ে বড় পরিচয়। নিজের প্রতি সদয় হন। সবাই ভুল করে, আপনি তার ব্যতিক্রম নয়। ব্যর্থতার জন্য নিজেকে শাস্তি না দিয়ে বরং নিজেকে ক্ষমা করুন। নিজের প্রতি যত্নশীল হওয়া শিখুন। নিজের জন্য সময় রাখুন। প্রতিদিন অন্তত কিছু সময় নিজেকে দিন। যা করতে ভালো লাগে তাই করুন। বই পড়ুন, গান করুন, যেমন ইচ্ছা তেমন করুন। সব সময় সময় কাটান, সবাই মিলে মানে নিজেকে নিয়ে ভালোবাসুন, নিজের গুরুত্ব বোঝান। সবসময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের গুরুত্ব, ইচ্ছাকে অবহেলা করবেন না। যেটা আপনার জন্য ভালো না, সেটা করবেন না। যেটা আপনার মনের জন্য ভালো, সেটা করবেন, সেটাকে গুরুত্ব দিবেন। নিজেকে ভালো রাখাটা আপনার অধিকার। নেতিবাচক নেগেটিভ মানুষ এড়িয়ে চলুন, কারণ সবাই আপনার মঙ্গল চায় না। এমন কিছু মানুষ থাকবে যারা আপনাকে দোষারোপ করবে, হতাশ করবে। এই ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নিজের মানসিক শান্তিকে রক্ষা করুন। অতীতকে ক্ষমা করুন। পুরানো ভুল, ব্যর্থতার জন্য নিজেকে বারবার দোষারোপ করবেন না। অতীতকে মেনে নিন, তবু ভবিষ্যৎ গড়ার পথে বাধা হতে দেবেন না। নিজেকে সেরা ভার্সন তৈরি করুন। আপনার ভিতরে যে অসীম সাহস, সম্ভাবনা, স্বপ্ন আছে, সেটাকে কাজে লাগান। আপনি এমন মানুষ হয়ে উঠুন যাকে দেখে আপনার নিজেরই গর্ব উঠে। নিজেকে ভালোবাসুন, কারণ আপনি গুরুত্বপূর্ণ। আপনার নিজের আপনার যদি ভালো না থাকে, তাহলে ভালো থাকা কখনো। নিজের প্রতি যত্নশীল হন, নিজেকে ভালোবাসুন, আর দেখবেন জীবনটা সত্যি সহজ আর আনন্দময় হয়ে উঠছে। জীবন তেমনি যেমন গুরুত্ব খুঁজবেন, পুরস্কার ও বিরক্তকর উপাধি পাবেন, অবহেলা আর দূর তবে উত্তম পাওয়া। দিন শেষে একাকিত্ব আসল সঙ্গী।